Where is Messi?
Where is Messi?
Messi, ciao! Messi, ciao!
সৌদির সাথে সেই ঐতিহাসিক হারটা কি ভুলে গেছে আর্জেন্টিনা? বিশ্বকাপের শুরুর ম্যাচেই আর্জেন্টিনাকে হারিয়ে পুরো বিশ্বকে অবাক করেছিল সৌদি আরব। এবার সেই ম্যাচের প্রতিশোধ নেয়ার সুযোগ পাচ্ছে আর্জেন্টিনা। বিশ্বকাপের আগেই একটা প্রস্তুতি ম্যাচে মুখোমুখি হচ্ছে আর্জেন্টিনা এবং সৌদি আরব। আর্জেন্টাইন গণমাধ্যমের একজন বিশ্বস্ত সাংবাদিক নিশ্চিত করেছে, বিশ্বকাপের আগেই এশিয়ায় সফরে আসবে আলবিসেলেস্তেরা। সেখানে সৌদি আরবের বিপক্ষে একটা ম্যাচ খেলবে আর্জেন্টিনা, এমনটাই উল্লেখ করেছেন তিনি। মজার ব্যাপার হচ্ছে, এই ম্যাচটি হতে পারে বাংলাদেশের পার্শ্ববর্তী দেশ ভারতের মাটিতে। এই ম্যাচটিকে ঘিরে উত্তেজনা কম থাকবে না। একদিকে 2022 সালের ঐতিহাসিক হার, আজোয়া খেজুরের প্রতিশোধ একসাথে নেয়ার চেষ্টা করবে স্কালোনির শিষ্যরা। তবে সে যাই হোক, একই সাথে ওই একই বছর বিশ্বকাপটাও জিতে নিয়েছিল আর্জেন্টিনা। প্রথম ম্যাচটা হারার পরে আর্জেন্টাইন শিবিরের মনোবলে কিছুটা ধাক্কা পেলেও দমে যায়নি টিম আর্জেন্টিনা, বরং দ্বিগুণ শক্তি নিয়ে ফিরেছে। সৌদি আরবের কোচ ম্যাচ শেষে একটা কথা বলেছিল, এখনও বিশ্বকাপের জন্য ফেভারিট আর্জেন্টিনা, আর্জেন্টিনা এই বিশ্বকাপ জিততে যাচ্ছে। এমন কথা শুনে অনেকেই তাকে ছোট করে দেখেছিলেন, তবে বাস্তবতা তাই হলো। শেষ পর্যন্ত সবাইকে হারিয়ে ট্রফি জিতে নিয়েছে লিওনেল মেসির দল। সেই স্মৃতি যেন এখনও তরতাজা আর্জেন্টাইনদের মনে। আমার মতে ম্যাচটা মনে হয় একটা মিক্স আপ ভাইবস দিবে। একদিকে হারের সেই স্মৃতি, অপরদিকে বিশ্বজয়ের রোমাঞ্চকর মুহূর্ত। দুইটাই স্মৃতি হয়তো তাদের চোখের সামনে নাড়া দেবে পুরো আর্জেন্টাইন দলের হয়ে। তবে সেদিন যে অবিশ্বাস্য কাজটি করে দেখিয়েছিল সৌদি আরব, সেটা ছিল অবিশ্বাস্য। বিশ্বের যত ফুটবল প্রেমী আছে হয়তো কেউই ভাবেননি সৌদি আরব আর্জেন্টিনাকে হারিয়ে দিতে পারে। যেই দলটা টানা 32 ম্যাচ আনবিটেন থেকে বিশ্বকাপে যাত্রা করেছে, যে দলটা এসেছে বিশ্বকাপের স্বপ্ন নিয়ে, সেই দলটা সৌদির মতো একটা দলের সঙ্গে হোঁচট খাবে, তাও আবার এশিয়া মহাদেশের। এটা ভাবাও ছিল দুঃসাধ্য, কিন্তু সেই কাজটাই সেদিন করে দেখিয়েছিল সৌদি আরব। 2-1 গোলের ব্যবধানে পরাজিত করেছিল আর্জেন্টিনাকে। সেদিন সৌদির পুরো শহর জুড়ে আনন্দ উল্লাসে মেতে উঠেছিল সৌদিয়ানরা। পরের দিন সরকারি ছুটি ঘোষণা করতে হয়েছিল। বুঝতে পারেন তাদের কাছে আর্জেন্টিনাকে হারানো কতটা স্পেশাল ছিল, তাদেরকে কৃতিত্বটা দিতেই হবে। তবে সবকিছু ছাপিয়ে এশিয়া সফরে সৌদি আরবের বিপক্ষে ম্যাচ খেলতে নামলে হয়তো প্রতিশোধটাই নিতে চাইবে টিম আর্জেন্টিনা। সেদিনের হারের স্মৃতি এখন হয়তো তাদের সামনে তরতাজা। দেখা যাক সে ম্যাচে কেমন করে মেসি বাহিনী। Ahmed Hasnain Khan, team sports.